নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, 12ই আগস্ট কিন্তু সুপ্রিম কোর্টে রীতিমতন ধাক্কা খেতে হলো নির্বাচন কমিশনকে এবং কপিল সিব্বল যেভাবে একদম প্রমাণ হাজির করলেন নির্বাচন কমিশনের গাফিলতির প্রমাণ, তার পরবর্তীতে কিন্তু আর কোনো কথাই বলতে পারল না নির্বাচন কমিশনের অ্যাডভোকেট। এবং তারা যে কথাটা বারংবার বলে আসছিল যে মৃত ব্যক্তি একদম ইলেকশন কমিশনের ভোটার লিস্টে থাকবে, সেইটা কি চাইছে আইএনডিআই এর জোট কিংবা মামলাকারী পক্ষ, তার একদম মুখের ওপর জবাব দিলেন কপিল সিব্বল। এবং তারা দেখালেন যে সরাসরি বিহারে যে এসআইআর সংক্রান্ত যে ড্রাফট ভোটার লিস্টটা বেরিয়েছে সেখানে কিভাবে মৃত মানুষদের নাম ইলেকশন কমিশন আবারও নতুন ভাবে যুক্ত করেছেন। এবং তার পরবর্তীতে কিন্তু এই মুহূর্তে জাস্টিস সূর্যকান্ত বেশ খানিকটা রেগেই যান এবং তার পরবর্তীতে এই মুহূর্তে কিন্তু যে জায়গায় কেসটা দাঁড়িয়ে আছে যে বিহারের যে এসআইআর সম্পূর্ণ প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে সেটা কিন্তু বাতিলও পর্যন্ত হতে পারে, তেমন একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। সেই সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে বলবো, তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন স্কিপ না করে। আপনারা জানেন যে এসআইআর যবে থেকে চালু করা হয়েছে একদম বিহারে নির্বাচন কমিশন একটা নতুন ভাবে বিজ্ঞপ্তি জারি করলো যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা তারা করবে বিহারে একদম ভোটের আগেই, এবং সেটা সেই মতন কথা মতন 25শে জুন থেকে 25শে জুলাই পর্যন্ত তারা সেই কাজ কার্যক্রম করলো। এবং 1 আগস্ট আমরা দেখতে পেলাম যেটা ড্রাফট ভোটার লিস্ট বের করলো ভারতের নির্বাচন কমিশন, বিহারে 8 কোটি মানুষের মধ্যে 65 লক্ষ মানুষের নাম বাদ চলে গেল। এবং তার পরিপ্রেক্ষিতেই কেসটা কিন্তু একদম সুপ্রিম কোর্টে উঠেছিল 10ই জুলাই প্রথম দিন, এবং সেখানে সুধাংশু ধুলিয়া এবং জাস্টিস জয়মাল্য বাগচি তারা প্রথম দিন শুনেছিলেন, তারপর কেসটা চলে যায় জাস্টিস জয়মাল্য বাগচি এবং সূর্যকান্তের বেঞ্চে, এবং তারা 28শে জুলাই কিন্তু আবার মামলাটা শোনেন এবং তার পরবর্তীতে 12ই আগস্ট কিন্তু শুনানি ছিল। এবং সেই শুনানির দিন আমরা দেখলাম যে আগের দিন একদম জাস্টিস সূর্যকান্ত একদম কপিল সিব্বলকে যে কথাটা বলেছিলেন, কপিল সিব্বলকে বলেছিলেন যে আপনি 15 জন এমন ব্যক্তির নাম ভোটার লিস্ট থেকে তুলে আনুন যারা একদম মৃত কিন্তু তাদের নাম ভোটার লিস্টে রয়েছে, তেমন 15 জন ব্যক্তিকে যদি আপনি তুলে আনতে পারেন, সেই প্রমাণ যদি হাজির করতে পারেন, তাহলে অবশ্যই আমরা এসআইআরটা নিয়ে ভাবনা চিন্তা করবো, এসআইআরটা বাতিলও করে দিতে পারি। এমন কথা আমরা দেখতে পেয়েছিলাম জাস্টিস সূর্যকান্ত তিনি বলেছিলেন কপিল সিব্বলকে চ্যালেঞ্জ করে, এবং কপিল সিব্বল সেই কাজটাই কিন্তু করে দেখালেন। 12ই আগস্ট তিনি খুঁজে খুঁজে 12 জন মৃত ব্যক্তির নাম বের করলেন একটি কনস্টিটিউয়েন্সি থেকে বিহারের, এবং যাদের কিন্তু নাম এই নতুন ড্রাফট ভোটার তালিকাতেও রয়েছে। এবং তারপরেই আমরা দেখতে পাই একদম নির্বাচন কমিশনের যে অ্যাডভোকেট তিনি রীতিমতন ভুল স্বীকার করেন এবং তিনি বলেন যে কিছু ক্ষেত্রে ভুল হয়েও যেতে পারে। সুতরাং এই জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পর্যবেক্ষণ একদম সারা দেশের রাজনৈতিক মহলের যে বিহারের যে এসআইআরটা, তার পরবর্তীতে সেটাকে নিয়ে যেভাবে একদম আইএনডিআই এর জোট তারা আন্দোলন করছে রাস্তায়, সংসদের অভ্যন্তর সংসদের বাইরে, তার পরবর্তীতে ভোট চুরির অভিযোগ এবং এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যেভাবে ধাক্কা খেলো এসআইআর সংক্রান্ত মামলায় ভারতের নির্বাচন কমিশন, তার পরবর্তীতে কি তারা সেটা কার্যকর করবে বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে, সেই সমস্ত কিছু আলোচনা করব। কিন্তু তার আগে আপনাদেরকে পড়ে শোনাই আজকে একদম কোর্টের ভেতর, সুপ্রিম কোর্টের ভেতর কি আলোচনা হলো। প্রথমেই কপিল সিব্বল কিন্তু বলেন, in one small constituency there are 12 people who are shown to be alive when they are dead. There are others who are dead who are shown to be alive. BLO has not done any exercise. What are the BLO is doing? Kapil Sibal এই প্রশ্ন করেন যে 12 জনকে আমি পেয়েছি একটা কনস্টিটিউয়েন্সি থেকে বিহারে, যে 12 জন একদম মৃত, কিন্তু তাদের নাম ভোটার লিস্টে এই নতুন যে ড্রাফট ভোটার লিস্ট একদম ইলেকশন কমিশন তৈরি করেছে তার মধ্যেও রয়েছে। তাহলে বিএলও কি কাজটা করলো? বিএলও যে ব্লক লেভেল অফিসার, তিনি কাজটা কি করলেন? এসআইআরটা করে লাভটা কি হলো? অর্থাৎ একদম জাস্টিস সূর্যকান্ত 15 জনকে এমন বের করে আনতে বলেছিলেন যাদের নাম একদম ভোটার লিস্টে আছে কিন্তু তারা মৃত ব্যক্তি। কারণ এই মুহূর্তে আগের দিন পর্যন্ত কিন্তু এসআইআর সংক্রান্ত মামলাটা যখনই হয়েছে তখন নির্বাচন কমিশনের দাবি ছিল যে যারা মামলাকারী পক্ষ তারা কি চাইছে, তারা কি চাইছে যে অনুপ্রবেশকারী কিছু মানুষের নাম ভোটার লিস্টে থাক কিংবা মৃত মানুষের নাম ভোটার লিস্টে থাক, তারা কি সেইটা চাইছে? এবং সেই পরিপ্রেক্ষিতে এসআইআর হওয়ার পর একদম ড্রাফট ভোটার লিস্ট বেরোনোর পরেও কিন্তু দেখা গেল যে 12 জন মৃত ব্যক্তির নাম যারা কিন্তু জীবিত বলে একদম ইলেকশন কমিশন জানাচ্ছে, তেমন একটা কনস্টিটিউয়েন্সিতে শুধু পেয়েছেন কপিল সিব্বল। তার পরবর্তীতে সেই ক্ষেত্রে জাস্টিস সূর্যকান্ত কি বলছেন, we are going to need some facts and figures. একদম তিনি বলছেন যে আমরা এই সম্বন্ধে আরো কিছু ফ্যাক্টস এন্ড ফিগার্স চাই, অর্থাৎ যে 12 জনের কথা আপনি বলছেন তা আরো কিছু ডিটেলস চাই এবং আরো তার সঙ্গে যদি কিছু পারা যায় মৃত মানুষের নাম সেইগুলো একদম ফ্যাক্টস এন্ড ফিগার্স কতজন অ্যাকচুয়ালি আছে সেই সমস্ত আমরা চাই। তার পরবর্তী অ্যাডভোকেট দ্বিবেদী, যিনি একদম নির্বাচন কমিশনের তরফ থেকে লড়াইটা করছিলেন, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্টেটমেন্ট দেন এবং তার মাধ্যমে কিন্তু তিনি ভুল স্বীকার করেন, এটা দিনে আলোর মতন স্পষ্ট। তিনি বলছেন, this is a draft roll, we have given notice that please submit your objections, correction applications, some defects are bound to be there. একদম শেষ লাইন যেটা বলছেন তিনি, some defects are bound to be there, অর্থাৎ এসআইআর যে জারি করা হয়েছে আমরা এক মাসের মধ্যে কাজটা করেছি এবং তার পরবর্তীতে আমরা এই মুহূর্তে তো আপনাদেরকে কারেকশন করার একটা সুযোগ দিচ্ছি, আরো এক মাস ব্যাপী আপনারা কারেকশন করতে পারেন, কিন্তু তার মধ্যে কিছু না কিছু ভুল হয়তো হয়ে গিয়েছে এবং সেটা হবেই। অর্থাৎ কোথাও গিয়ে নির্বাচন কমিশন একদম সংসদের বাইরে এখনো পর্যন্ত কোনো প্রেস কনফারেন্স না করলেও সংসদের সুপ্রিম কোর্টের অন্দরে কিন্তু অন্তত একবার হলেও স্বীকার করতে বাধ্য হলেন কপিল সিব্বল। ঠিক যে জায়গাটায় আক্রমণ করেছেন ঠিক সেই জায়গাটা তারা কিন্তু পিছু হটতে বাধ্য হলেন, তেমনই মনে করছে এই মুহূর্তে দেশের রাজনৈতিক মহল। এবং অন্যদিকে একদম সরাসরি কপিল সিব্বল যে প্রশ্নটা করছেন যে আপনারা যে নোটিশ জারি করেছেন, বলছেন নোটিশ জারি করে তারপর মানুষের নাম বাদ দিচ্ছেন, কিন্তু সেই ক্ষেত্রে যারা মৃত মানুষ তাদের ক্ষেত্রে কি আপনারা নোটিশ জারি করে তাদের নামটা ঢুকিয়েছিলেন? একদম এই ধরনের তির্যক মন্তব্য করেন কপিল সিব্বল এবং যার ভিত্তিতে কিন্তু সুপ্রিম কোর্টে আজকে রীতিমতন ধাক্কা খেল নির্বাচন কমিশন। এবং সেই জায়গাটাই কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা চাঞ্চল্যকর, কারণ গত যে দিন শুনানি হয়েছিল তখন জাস্টিস সূর্যকান্ত তিনি কিন্তু বলেছিলেন যে 15 জন ব্যক্তি যারা মৃত ব্যক্তি তাদের নাম যদি আপনি দেখাতে পারেন ভোটার লিস্টে আছে এসআইআর এর পরেও, তাহলে আমরা এসআইআরটা ক্যান্সেল করার একটা ভাবনা চিন্তা করব। তাহলে এখন কি সুপ্রিম কোর্ট কোথাও গিয়ে এসআইআরটা একদম ক্যান্সেল করার একটা ভাবনা চিন্তা করবে? এই প্রশ্ন কিন্তু সবচেয়ে উপরে উঠছে এখন। এবং তার সঙ্গে আপনাদেরকে আরো একবার জানাই যে এই মুহূর্তে কিন্তু সুপ্রিম কোর্টে যখন বিহারের এসআইআর সংক্রান্ত শুনানিটা চলছে, তখন কিন্তু সংসদের অভ্যন্তরে এবং সংসদের বাইরে রাহুল গান্ধীর যে প্রেস কনফারেন্স, সেটার একটা বিশাল প্রভাব পড়েছে সারা দেশে এবং বলা যেতে পারে প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা এলাকায় কিন্তু এই মুহূর্তে আইএনডিআই এর জোটের ফ্যান বেস একটা তৈরি হচ্ছে এবং তারা কিন্তু ইলেকশন কমিশন যেভাবে প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা ব্লকে ব্লকে তারা যেভাবে একদম ভোটার লিস্টে কারচুপি করেছে সেটাকে নিয়ে প্রশ্ন উঠছে যে যখন রাহুল গান্ধী একদম পরিষ্কার করে সবার সামনে দেখিয়ে দিয়েছেন এবং তারপর থেকেও কিন্তু ইলেকশন কমিশন এখনো পর্যন্ত চুপ। এবং সেই পরিপ্রেক্ষিতে এসআইআর জারি করা হবে প্রত্যেকটা রাজ্যে, তেমন কিন্তু আমরা ইতিমধ্যেই একটা বিজ্ঞপ্তি দেখতে পেয়েছি ইলেকশন কমিশনের তরফ থেকে। সেটা পশ্চিমবঙ্গ হতে পারে, তামিলনাড়ু হতে পারে, কেরালা হতে পারে, আসাম হতে পারে, প্রত্যেকটা রাজ্যে সামনের বছর যেখানে যেখানে ভোট আছে প্রত্যেকটা রাজ্যে কিন্তু এই এসআইআরটা জারি হবে। এবং এই এসআইআরটা জারি হয়ে তার যে মূল উদ্দেশ্য, তার যে মূল ভাবনাটা যেটা থেকে এসআইআর জারি করা হচ্ছে, 2002 সালেও হয়েছিল পশ্চিমবঙ্গে, বিহারে হয়েছিল 2003 সালে, তখন তো এত অসুবিধা হয়নি, তাহলে এখন কেন অসুবিধাটা হচ্ছে? তার কারণ এই মুহূর্তে Aadhaar card, voter card, ration card এই ধরনের যে একদম ভাইটাল ডকুমেন্টস গুলো আইডেন্টিটি কার্ড হিসেবে মানতেই চাইছেন ইলেকশন কমিশন। এবং সেই ক্ষেত্রে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট, তার নিজের বার্থ সার্টিফিকেট, এই ধরনের কিছু একদম রীতিমতন তারা চাইছে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা চাপেই পড়লো ইলেকশন কমিশন সুপ্রিম কোর্টের অন্দরে। আপনাদের মনে থাকবে একদম প্রথম দিনই কিন্তু ইলেকশন কমিশনকে একটা অ্যাডভাইস দিয়েছিল সুপ্রিম কোর্ট। তৎকালীন সময় জাস্টিস সুধাংশু ধুলিয়া এবং জাস্টিস জয়মাল্য বাগচি তারা বলেছিলেন যে তিনটে কার্ড একদম সাধারণ মানুষের কাছে থাকে, যে তিনটে কার্ড কিন্তু আইডেন্টিটি কার্ড হিসেবে ব্যবহার করা হয়, সেই ক্ষেত্রে আধার কার্ডটাকে আপনার মান্যতা দিন, ভোটার কার্ড যেটা আপনাদেরই একদম তৈরি করে দেওয়া সেইটাকে আপনারা মান্যতা দিন, এবং তার সঙ্গে রেশন কার্ড এইটাকে আপনারা মান্যতা দিন। কিন্তু সেই ক্ষেত্রে দেখতে পেয়েছিলাম আমরা যে একদম ইলেকশন কমিশন কিন্তু কোনোটাকেই মান্যতা দিল না, শুধু দিল না তাই নয়, তার সঙ্গে কিন্তু তারা একদম আদালতে হলফনামা দিয়ে জানিয়ে দিল যে তারা কোনোভাবেই সেটাকে মান্যতা দেবে না। এবং সেই ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে তারা যে ফর্মটা বের করেছে নতুন ভাবে ইলেকশন ভোটার লিস্টে নাম তোলার জন্য ফর্মটা তারা বের করেছে, সেই ফর্ম যারা ফিল আপ করছে তারাই শুধুমাত্র ভোটার লিস্টে নাম তুলতে পারবে। এবার সেই ক্ষেত্রে প্রশ্ন উঠেছিল, কপিল সিব্বল নিজেও প্রশ্ন তুলেছিলেন, অভিষেক মনু সিংভি নিজে প্রশ্ন তুলেছিলেন যে বিহারের মতন জায়গায় মানুষ কিন্তু কাজের সন্ধানে বাইরের রাজ্যে ঘুরে বেড়ায়, তার কারণ বিহারে যে অর্থনৈতিক পরিকাঠামো, অর্থনৈতিক সংস্থান সেটা কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই। সেই ক্ষেত্রে বহু মানুষ কাজের সন্ধানে বাইরে চলে যায়। বর্ষা যখন হচ্ছে বিহারে এই মুহূর্তে, সেই সময় তারা বাইরে চলে যায়, সীমান্তবর্তী অঞ্চলের লোক বাইরে চলে যায়। তাহলে সেই ক্ষেত্রে তারা ফর্ম ফিল আপ করার জন্য, নিজেদের নাম ভোটার লিস্টে তোলার জন্য তারা কি এতটা খাটবে? তারা বাইরের রাজ্য থেকে কাজে ছুটি নিয়ে তারা কি আসবে?
এই প্রশ্নগুলো কিন্তু উঠছিল এবং তার পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে প্রথমেই যে ড্রাফট ভোটার লিস্টটা তৈরি করা হয় এক মাস পর, তাতে দেখতে পাই আমরা 65,64,000 মানুষের নাম বাদ চলে গেছে। কিন্তু তারপরেও যে ধরনের অস্বচ্ছতা, মৃত মানুষকে একদম ভোটার লিস্টে সংযোজন করার যে প্রক্রিয়া, সেটা একটা কনস্টিটিউয়েন্সিতে 12 জন ভোটারকে দেখিয়ে দিলেন চোখে আঙ্গুল দিয়ে কপিল সিব্বল। তারপরে কিন্তু প্রশ্ন উঠছে বইকে নির্বাচন কমিশনের এবং বিএলওদের সামগ্রিক যে একটা কার্যকলাপ সেটাকে কেন্দ্র করে। সুতরাং এই মুহূর্তে এসআইআর বিহারে যেটা জারি করা হয়েছিল, যেটা একদম হয়েও গেছে সম্পূর্ণ প্রক্রিয়াটা, সেটা কিন্তু আরো একবার প্রশ্নচিহ্নের মুখে এবং সুপ্রিম কোর্ট সেটাকে বাতিল করে কিনা, সুপ্রিম কোর্ট সেটার উপর স্টে অর্ডার দিয়ে দেয় কিনা, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তবে নির্বাচন কমিশন এই মুহূর্তে যে কোথাও গিয়ে নিজেদের ভুল স্বীকার করলো, সেটা কিন্তু আরো একবার আপনাদেরকে মনে করিয়ে দিই যে একটা মাত্র লাইন, সেটার মাধ্যমে বোঝা যায়। নির্বাচন কমিশনের অ্যাডভোকেট দ্বিবেদী যে কথাটা লাস্ট লাইনে বলছেন, "Some defects are bound to be there", সেটার মাধ্যমে কিন্তু একদম স্পষ্ট যে কিছু কিছু ভুল কিন্তু নির্বাচন কমিশনও করেছে এবং সেটা তারা জানে। সেই প্রেক্ষাপটেই কিন্তু আজকে তাদের সুপ্রিম কোর্টে মুখ পুড়লো, তারা কিন্তু আটকাতে পারলো না কপিল সিব্বল যেভাবে চেপে ধরেছিলেন সম্পূর্ণ বিষয়টাকে। আপনারা কি মনে করেন সম্পূর্ণ বিষয়, অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।